পুরুলিয়ার বাগমুন্ডি থানার অন্তর্গত তুন্তুরি সুইসা গ্রাম পঞ্চায়েতের অধীনে হারুপডী গ্রাম। প্রায় 200টিরও বেশি পরিবারের বাস। গ্রামে নেই কোনো ICDS সেন্টার। তাই দ্রুত ICDS সেন্টারের দাবিতে মুখর গ্রামের বাসিন্দারা। গ্রামে ICDS সেন্টার না থাকার জন্য শিশুদের পড়াশোনা যেমন লাটে উঠেছে, তেমনি গর্ভবতী মায়েরা এবং শিশুদের সরকারের থেকে ন্যায্য পাওনা ডিম সহ বিভিন্ন পুষ্টিকর খাদ্য সামগ্রী থেকেও তারা বঞ্চিত হচ্ছেন। গত 11ই ডিসেম্বর এই মর্মে সমস্যার কথা তুলে ধরে গ্রামবাসীরা বিডিওর কাছে লিখিত আবেদন জানিয়েছিলেন। দ্রুত সমস্যা সমাধানের আর্জি জানিয়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন মহিলারা।
সমস্যা যে আমাদের স্কুল, আমাদের গ্রামে আইসিডি স্কুল নেই। গ্রামে আছে তো আমাদের গ্রামে কেন থাকবে না? আমাদের গ্রামেও তো একটা দরকার ছোট ছোট ছেলে মেয়েদের জন্য। অসুবিধা সব কিছুই, গর্ভবতী মেয়ে থেকে, মা থেকে, বাচ্চা ছেলে সব থেকেই অসুবিধে।
আমরা জানিয়েছি বিডিও সাহেবকে, চাই যে আমাদের গ্রামে ICDS সেন্টার একটি হোক। আমাদের গ্রাম হারুপ, পোস্ট আটনা, থানা বাঘমুন্ডি, জেলা হারুপডি।
মানে হারুপ না হারুপডি?
ICDS স্কুলে পাঠাও, তো আমাদের এখানে তো ICDS school নেই, তো আমরা কোথায় পাঠাবো? আমাদের ছোট ছোট বাচ্চারাকে, গর্ভবতী মহিলারা কিছু পাচ্ছে না।
অন্যদিকে বাঁকুড়ার সিমলিপালে হেত্তাগাড়া গ্রামের 70 নম্বর ICDS সেন্টারে নিম্নমানের খাবার সামগ্রী ও ডিম না দেওয়ায় বিক্ষোভ গ্রামবাসীদের।
আবার কোনোদিন আলু দিবে না, কোনোদিন ডাল দিবে নাই, ওইলে তোমরা দাও না কিছু, না সরকার কিছু দেয় না, না ওরা পয়সা পায় নাই, ওরা তো ঠিক পয়সা পাই যাচ্ছে।
কেউ নিতে এলে তাকে দিবে না। আর ডিম হচ্ছে ছোট ছোট দিই, 5 টাকার রসগোল্লাটা ভালো বলে ঘর যা যায় ঘরের লোক আসে। আর বাচ্চা স্কুল এলে ভালো, যে ভালো তাকেই বলবে, আর যে একটু জানায় না তাকে কিছু দেখাবে এখানে ভালো। একদিন এলে 5 দিন আসবে এখানে।
দাবি, বাচ্চা বাচ্চা ছেলেদের ICDS বন্ধ থাকছে, ঠিকঠাক 6 দিন স্কুল হচ্ছে না। ডিম একটা গর্ভবতী মহিলা একটা ডিম পাবে, তাকে আদ্রা দিচ্ছে, ম্যাডামের সব দোষ। এই জন্য মহিলারা, আমাদের গ্রামের মহিলারা পথ অবরোধ করেছে। এই আমাদের বক্তব্য। এই বক্তব্য ম্যাডাম বাঁকুড়া যায়, সপ্তাহে 3-4 দিন স্কুল করে, 6 দিন স্কুল, তাহলে বাচ্চা বাচ্চা শিশুরা কি খাবে আপনাদের স্কুলে?
যবে আধটা করে ডিম বলছে, একদিন ওদের ইচ্ছা মতো বলছে একটা ডিম, ইচ্ছা মতো বলছে আধটা ডিম। তাহলে যেটা আধটা করে বলছে আমরা মানিয়ে নিচ্ছি। যবে খিচুড়ি হয় সেদিনে একটা করে, আর ভাত হলে দুটো করে, মানে একটা করে গোটা। তাহলে সেটাও আরো বলছে না, সেটা আরো হাফ হাফ হবে। আর এ তো কলাই আলু খিচুড়ি, সেটা ডাল তো এমনি লোক তো পাইই না, অধিকাংশ লোক ভাত নিয়ে চলে যায় তাহলে, হ্যাঁ, আর করেও না। তাহলে সেইগুলো কেন সমস্যা হচ্ছে তো?
মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে, যদিও অঙ্গনবাড়ি শিক্ষিকার দাবি তাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে।
না স্যার, আমি ডিম সময় মতোই দিই, যা রুলস আছে আমি সেভাবেই দিয়ে যাই। হ্যাঁ, কিন্তু এটা মিথ্যা অপবাদ ওরা দিচ্ছে। হ্যাঁ, কেন দিচ্ছে আমিও জানি না, হয়তো কোনো উদ্দেশ্য প্রণোদিত কিছু একটা ব্যাপার আছে, হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এখানে অনেক কর্মী আছে, তারা হয়তো করতে চাইছে।
রাজ্যের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির এই অব্যবস্থার জন্য দায়ী কে, উঠছে প্রশ্ন। দীপক রাম ও রাহুল কর্মকারের রিপোর্ট, calcutta news.